গরম গরম ভাতে মান কচু দিয়ে এরকম ঝাল ঝাল কলাইয়ের ডাল থাকলে খাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে। এটা কোনো নতুন রেসিপি নয়, এটা কিন্তু অনেক পুরোনো দিনের একটা রান্না, মান কচু দিয়ে কলাই ডাল। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। যেহেতু মান কচু দিয়ে ডাল, তো মান কচু তো লাগবেই। দেখতেই পাচ্ছেন আমি মান কচু নিয়েছি, আর এই মান কচুটা কিন্তু খুব ভালো মান কচু, এটাতে গলা ধরে না। তো মান কচু কিছুটা নিয়ে এরকম বড় বড় ডুমো করে আমি কেটে রেখেছি, এটা একটু বড় করেই কিন্তু কাটতে হবে। যাই হোক, মান কচুটাকে খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো বিউলি কলাইয়ের ডাল। অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করেন বিউলি কলাইটা কি। দেখুন, এই যে খোসা ছাড়ানো যে কলাই ডালটা না, সেটাকে কিন্তু বিউলি কলাইয়ের ডাল বলে। চাইলে কিন্তু কালো কলাইয়ের ডাল দিয়েও আপনারা করতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে ডালটাকে বেশ সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। আশা করি দেখে বুঝতেই পারছেন। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এর মধ্যে আমি এক মুঠো পরিমাণ মটর ডাল মিশিয়ে দিলাম, এতে করে না এই রান্নার স্বাদটা ভালো আসবে। এবারে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। প্রথমে গরম ছিল বলে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারের মধ্যে নিয়ে কিছুটা জল দিয়ে এই যে মোটামুটি সাত থেকে আটটা সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। প্রেশার কুকারটাকে নামিয়ে রেখে দিলাম। এবারে ওই গ্যাসেই কড়াই বসিয়ে দিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিলাম। এবারে কেটে রাখা মান কচুর টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। এরকমভাবে একটু ভেজে নিয়ে যদি ডালের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। দেখুন, এরকম একটু লালচে কালার চলে এসেছে। এবারে এই মানকচুগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নেব। আর এদিকে আমি দেখে নিচ্ছি, দেখুন প্রেশারের প্রেশারটা বেরিয়ে গেছে আর ডালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, ডালটা কিন্তু গোটা গোটায় দেখতে রয়েছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এমনভাবে সেদ্ধ করে নিতে হবে। চাইলে ডাল ঘোটা কাটা দিয়েও কিন্তু আপনারা ঘুটে নিতে পারেন। আমি হাতা দিয়ে একটু ঘুটে নিলাম। এবারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল আর ভেজে রাখা মান কচুর টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ অ্যাড করলাম আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণ চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই ডালে ঝালটা একটু বেশি হলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট রান্না করলে কচু সেদ্ধ হয়ে যাবে। চাইলে কিন্তু একটা সিটি দিয়েও আপনারা সেদ্ধ করে নিতে পারেন। তো কচুটা এত ভালো ছিল যে সিটি দিতে হয়নি, এভাবেই দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে যে কড়াইটার মধ্যে কচু ভেজেছিলাম সেই কড়াইটা আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা মৌরি।
এবারে ফোড়নগুলোকে লো ফ্লেমে মোটামুটি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় ধরে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি একটা অ্যারোমা বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ পরিমাণ হিং। হিং কেউ অপছন্দ করলে না দিলেও চলবে, তবে যারা পছন্দ করেন অবশ্যই দেবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। খুব বেশি একদম ভাজা ভাজা করবার দরকার নেই। এবারে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন ডালটা কিন্তু গোটা গোটা রয়েছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। এমনভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে। এই ডালের ঘনত্বটা কিন্তু অন্যান্য ডালের চেয়ে একটু বেশি ঘন হবে। এবারে আমরা একটা ভাজা মশলা তৈরি করব। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোটা মৌরি বা মিষ্টি জিরে, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাদা গোটা জিরে। এবারে এগুলোকে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। এটা কিন্তু আমি আগেই করে রেখেছিলাম, যাই হোক ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে ডালটা কিন্তু তিন থেকে চার মিনিট ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটাকে বাড়িয়ে বা কমিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। ডালটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। তো একটু নাড়িয়ে দিলাম। আর দেখুন কি সুন্দর কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, একদমই মোমের মতো গলে গেছে। এবারে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা এক চা চামচ পরিমাণের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কয়েকদিন আগেই আমি আমার চ্যানেলে মানকচুর নিরামিষ রসার রেসিপিটা শেয়ার করেছিলাম। আপনারা যদি দেখে না থাকেন রেসিপিটা, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু এরকম ঘন হবে। তো এবারে আমি পরিবেশন করে দেব। আমার এই সম্পূর্ণ নিরামিষ মানকচুর ডালের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।